আসসালামু আলাইকুম। চলমান সিভিল সার্জনের কার্যালয় নিয়োগের মধ্যে আবার আরেকটি নব্বইটি পদে সিভিল সার্জনের কার্যালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনার স্বাস্থ্য সহকারী পদ পাবেন, যেটিতে পদের সংখ্যা রয়েছে চুয়াত্তরটি। এমন এখানে মোট ছয়টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনার বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে পুরুষ ও মহিলা আপনারা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়াটি অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। তো আজকে যে সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেটি হলো সিভিল সার্জনের কার্যালয় পিরোজপুর। এটিতে যে স্বাস্থ্য সহকারী পদ রয়েছে পদের সংখ্যা রয়েছে চুয়াত্তরটি, এটির গ্রেডে ষোলো, বেতন স্কেল রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আবেদনের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তবে এই স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে শুধুমাত্র একটি শূন্য পদের তালিকা রয়েছে, যেটি আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের উপজেলা, ইউনিয়ন এবং ওয়ার্ড ভিত্তিক শূন্য পদের সংখ্যা দেওয়া রয়েছে। আর কোন কোন সিভিল সার্জনের কার্যালয়ে সাম্প্রতিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি দেখার জন্য আপনাদের ওয়েবসাইটে আসবেন। আসার পর এখানে জব যে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে সিভিল সার্জনের জব সার্কুলার এখানে ক্লিক করলে আপনি সেই সিভিল সার্জনের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সকল জেলাটি আপনি এখানে দেখতে পারবেন। আর আপনারা যারা আমাদের থেকে আবেদন করাতে চাচ্ছেন, আমাদের যে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই তালিকা থেকে আপনারা দেখে নেবেন আপনাদের ওয়ার্ড ভিত্তিক শূন্য পদের সংখ্যা আছে কিনা। আর এখানে কিন্তু আপনাদের সাবেক ওয়ার্ড ভিত্তিক শূন্য পদের সংখ্যা দেওয়া রয়েছে। তো এখানে লক্ষ্য করুন, এক নম্বর ওয়ার্ডে সাবেক ওয়ার্ডের মধ্যে বর্তমান ওয়ার্ড রয়েছে এক, দুই ও তিন। দুই নম্বর ওয়ার্ডের মধ্যে বর্তমান ওয়ার্ড রয়েছে চার, পাঁচ ও ছয় এবং তিন নম্বর ওয়ার্ডের মধ্যে রয়েছে সাত, আট ও নয়। তো আপনাদের একটি বিষয় আমরা জানিয়ে রাখি, সেটা হলো আপনার একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের প্রার্থীরাও কিন্তু আবেদন করতে পারবেন। তো এগুলো হলো আপনাদের ওয়ার্ড ভিত্তিক এই যে শূন্য পদের সংখ্যা দেখে নেবেন যে আপনাদের ওয়ার্ডের শূন্য পদের সংখ্যা আছে কিনা। আর এই শূন্য পদের তালিকার লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আপনাদের শূন্য পদের তালিকাটি দিয়ে দিব। নিয়োগের এক নম্বর পদে রয়েছে পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। এটিতে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর পদে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। তিন নম্বর পদ রয়েছে স্টোর কিপার, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। এটিতেও কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা ও দক্ষতা থাকতে হবে। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি মোতাবেক জামানত প্রদান করতে হবে। চার নম্বর পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে তিনটি। এটিতে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং computer word processing, data entry type সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে।
সর্বশেষ পদটি রয়েছে ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে দুইটি। এটিতে কোন স্বীকৃত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তবে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত হালকা অথবা ভারী যানবাহন চালানোর হাল নাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন এবং এসএসসি পাস প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এই নিয়োগে আবেদনের ক্ষেত্রে শুধুমাত্র পিরোজপুর জেলার স্থায়ী বাসিন্দারা আপনারা আবেদনটি করতে পারবেন। এবং আপনারা বিবাহিত মহিলা প্রার্থী রয়েছেন, আপনাদের স্বামীর স্থায়ী ঠিকানাটি আপনি অনলাইন আবেদন ফর্মে উল্লেখ করবেন। আবেদনের ক্ষেত্রে যে বয়স নির্ধারণ করা হয়েছে সেটি হলো একত্রিশে মার্চ দুই হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। আর এখানে যে ছয়টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, আপনি একজন ব্যক্তি কেবলমাত্র একটি পদে কিন্তু আবেদন করতে পারবেন, একাধিক পদে আবেদন করার কোনো প্রয়োজন নেই। এখানে স্বাস্থ্য অধিদপ্তরের একটি স্মারক নম্বর দেখতে পাচ্ছেন এবং এখানে একটি তারিখ দেখতে পাচ্ছেন। এই তারিখের বিজ্ঞপ্তি অনুযায়ী যারা পূর্বে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তাদের আবেদন সঠিক থাকলে গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে এবং তাদের বয়স পূর্বের বিজ্ঞপ্তি শর্ত অনুযায়ী গণনাযোগ্য হবে। তারা বর্তমানে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির মূলে উক্ত নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন এবং যোগ্য প্রার্থীদের উক্ত নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রবেশপত্র ইস্যু করা হবে। এবং অনলাইন আবেদন ফর্মটি পূরণ করার সময় আপনার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আপনি উল্লেখ করবেন। এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের বাসিন্দা পুরাতনের জন্য আবেদন করবেন সেই ওয়ার্ডের স্থায়ী পুরাতন বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের বাসিন্দা সে ওয়ার্ডে অবশ্যই আবেদনপত্র উল্লেখ করতে হবে। তবে সংশ্লিষ্ট শূন্য পদের ওয়ার্ডের যোগ্য প্রার্থী পাওয়া গেলে অন্য ওয়ার্ডের প্রার্থীদের বিবেচনা করা হবে না এবং সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দা হিসেবে যোগ্য প্রার্থী পাওয়া না গেলে অন্য ওয়ার্ডের প্রার্থীদের বিবেচনা করা হবে। তো আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আবেদনটি করতে হবে। আবেদনটি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আবেদনটি শুরু হয়েছে তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে তেইশে মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। তো এটিতে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটি হলো এক থেকে ছয় নং কর্মীকে সব কয়টি পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে দুইশত তেইশ টাকা, যেটি আপনি টেলিটক পেড মোবাইল নাম্বার থেকে এই যে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্ত যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইল এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রটি ডাউনলোড করে নিতে পারেন। আর নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য আপনারা জানার জন্য সিভিল সার্জনের কার্যালয় পিরোজপুরের যে ওয়েবসাইটটি রয়েছে এখানে প্রতিনিয়ত খোঁজ রাখবেন। তো এখানেই ছিল সিভিল সার্জনের কার্যালয় পিরোজপুরের নিয়োগ বিজ্ঞপ্তি। যারা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন।